বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম। মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয়, সেটা সংশোধন করার সময় এসে গেছে বলে আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন সদস্য হয়ে নিজেকে সত্যি ধন্য মনে করছি।
গত পাঁচ বছরে ওনাকে কোথাও দেখিনি, হয়তো আবার এমএলএ হওয়ার শখ জেগেছে তাই গেছে। এটা ওনাকেই জিজ্ঞেস করুন যে এর আগে ঠিকঠাক কী বুঝে উনি এসেছিলেন। মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, যে মানুষটার মাথায় চিন্তা থাকে সে মানুষটা কখনো ভালো কাজ করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে? আমি তো বিশ্বাস করি না। ঠিক আছে, মুখ্যমন্ত্রী তো একজন শিল্পী মানুষ, ওনার লেখা কবিতা জটাং পটাং টটাং, ঠিক আছে, কিংবা ওনার নৃত্য যেটা আমরা দেখি, কিংবা লন্ডনের বুকে দাঁড়িয়ে পেছন দিকে হাঁটা শুরু, ওনার কোন গুণটাতে অনুপ্রাণিত হয়েছে আমি জানি না, তবে যেটাতেই অনুপ্রাণিত হয়েছে সেটা বজায় রাখুন। আমি আমি দু হাজার বারো থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত এবং আমি যতটুকু মাঠে ঘাটে নেমে রাজনীতি করেছি তাতে এইটুকু আমি বলছি, রাজনীতিটা হানিমুন নয়, এটা অত্যন্ত কঠিন কাজ, অভিনয়ের মতোই। মানে আমি এলাম মানেই আমি রাজনীতি করতে পারবো বা বিরাট একটা রাজনৈতিক নেতা হয়ে গেলাম, কিংবা আমি একবার এমএলএ বা এমপি জিতে গেলেও আমি বিরাট রাজনীতিবিদ হয়ে গেলাম, সেটা নয়। নিশ্চয়ই সেরকম কোনো কথা হয়েছে, ওকে কথা দেওয়া হয়েছে, টিকিট দেওয়া হবে, সেই কারণেই গেছে নিশ্চয়ই। এমনি এমনি হঠাৎ করে অনুপ্রেরণা পেয়ে তো চলে যায়নি, গেলে গত পাঁচ বছরে অনেক আগেই যেতে পারে। কিন্তু সবার পলিটিক্যাল কেরিয়ারটা বাবুল সুপ্রিয়র মতো হয় না। বাবুল সুপ্রিয়র পর সেকেন্ড পার্টটাও অনেকের জীবনে হয় আর কি। ওরা কখনো আইএসএফের নাম দিয়ে খেলে, ওরা কখনো ওই কি একটা বললেন হুমায়ুন কবির দল খুলেছে খেলে, তার নাম দুটো ছোটোখাটো দল নেই, যদি ভাবছে দু চারটে ওখান থেকে এমএলএ বেরোয় এবং যদি সাপোর্টে কোনো উনিশ বিশ হিসেবে হয়। কিন্তু দু হাজার ছাব্বিশে সেটা হবে না, দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায় নিশ্চিত। পারবে কী করে, ও তো এখনও ওই দলেরই এমএলএ, ছেড়েছে। ওনাকে বলুন আগে বিধায়ক পদ ছাড়তে, তারপর কথা বলতে। আগে পুরোনো দিনে বাড়িতে চিকেন ঢুকতে দেওয়া হতো না, ঠিক আছে, বাইরে উঠোনে কেটে রান্না হতো। তো সেই জায়গা থেকে আমরা ধর্মীয় গীতাপাঠের অনুষ্ঠানে যখন কেউ চিকেন প্যাটিস মিথ্যা কথা বলে বিক্রি করতে থাকে, হুমায়ুন কবির একটার পর একটা কথা বলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কারোর এগেনস্টে পুলিশ কোনো পদক্ষেপ নেয় না। তৃণমূলের এ টিম হোক বা বি টিম হোক, তো পুলিশ তোমার পকেটে, এটা ওরা জানে। প্রশাসন আমাদের পকেটে, আমরা যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই বলতে পারি। মানে এই এই যদি কারোর স্বপ্ন হয়, তাহলে এদের এইসব ইসলামিক টেরোরিজম এখানে তো বন্ধ করা উচিত পুলিশের বা প্রশাসনের। উল্টে তারা হাততালি দিচ্ছে, বা বাবা বাবা দুধেল গরু দুধ দিচ্ছে। পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশের দিকে এগোচ্ছে। দেখুন বাংলাদেশে যা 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 ঘটনা ঘটছে, দেখুন পশ্চিমবঙ্গে তার কিন্তু সমান সমান ঘটনাই প্রায় ঘটছে। ওদের যদি দীপু দাস থাকে, আমাদের হরগোবিন্দ দাস, চন্দন দাসরা আছে। তো এবং এখানকার প্রশাসন মাননীয়া সবাই মিলেমিশে বোধহয় চাইছেন এটাকে পশ্চিম বাংলাদেশ করে তুলতে। হুমায়ুন কবির কে, মানে এত গুরুত্বপূর্ণ কেউ নয় যে যার জন্য আমি এতগুলো শব্দ ব্যবহার করব।
দাদা বলছি, অভিনেত্রী পার্নো মিত্র শুক্রবারে শাসক দলে যোগদান করলেন, কি বলবেন?
এটা গণতান্ত্রিক অধিকার, ওর মনে হয়েছে ও যোগদান করবে, ও করেছে। বিজেপিতেও কেন এসেছিল আমি জানি না, তৃণমূলেও কেন গেছে আমি জানি না, কারণ রাজনৈতিক ময়দানে তো কখনো দেখিনি ওনাকে, কিংবা বিজেপির হয়ে যখন দাঁড়িয়েছিলেন উনি, তারপরেও মানে হেরে যাওয়ার পরেও গত পাঁচ বছরে ওনাকে কোথাও দেখিনি। হয়তো আবার এমএলএ হওয়ার শখ জেগেছে তাই গেছে।
বলছি, দু বছর আগেও তো একটি সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে তিনি গেরিয়া গেরুয়া শিবিরেই আছেন, হঠাৎ কী এমন হলো যে তিনি বলছেন আমি ভুল বুঝতে পেরেছি, সেই কারণে আমি তৃণমূলে যুক্ত হয়েছি।
হ্যাঁ, মানে এটা ওনাকেই জিজ্ঞেস করে যে এর আগে ঠিকঠাক কী বুঝে উনি এসেছিলেন, তারপর ভুলটা উনি কোথায় বুঝলেন সেটা উনিই বলতে পারবেন। তা ওনার জন্য শুভেচ্ছা রইল, দেখুক উনি ওখানে কি জিততে পারেন কি না।
দাদা বলছি, একটা কথা তো আমরা সকলে জানি যে সরকার ঘনিষ্ঠ না হলে টলিউডে কাজ না পাওয়ার একটা অভিযোগ যেটা রয়েছে, সেখান থেকে কি কাজ পেতেই তৃণমূলে গেছেন উনি?
আমি বলতে পারবো না, আমি তৃণমূলেরও এরকম অনেককে চিনি যারা কাজ পায় না। তো অ্যাকচুয়ালি এই যে কথাটা, যেটা সরকার পক্ষে ঘনিষ্ঠ হলে অভিনেতা অভিনেত্রীরা কাজ পায় নাহলে পায় না, এই কথাটার সঙ্গে আমি খুব একটা সহমত নই।
এরকম একটা অভিযোগ রয়েছে, সেই কারণে প্রশ্নটা করা।
তো অভিযোগ থাকতেই পারে, অভিযোগ থাকতেই পারে, কিন্তু অভিযোগ থাকা মানে সেটার সত্যতা কতটা সেটাও দেখতে হবে আর কি।
আর উনি বলছেন যে উনি এর আগে ভুল করেছিলেন, সেই ভুলটা শুধরে নেওয়ার জন্যে তৃণমূলে তার যুক্ত হওয়া, মুখ্যমন্ত্রী থেকে অনুপ্রেরণা পেয়ে তৃণমূলে যুক্ত হয়েছেন তিনি।
হুম, হ্যাঁ, হতে পারে মুখ্যমন্ত্রী থেকে হয়তো, কারণ আমাদের মুখ্যমন্ত্রীও তো একজন শিল্পী মানুষ, ওনার লেখা কবিতা ঝটাং পটাং টটাং, ঠিক আছে, কিংবা ওনার নৃত্য যেটা আমরা দেখি, কিংবা লন্ডনের বুকে দাঁড়িয়ে পেছন দিকে হাঁটা শুরু, ওনার কোন গুণটাতে অনুপ্রাণিত হয়েছে আমি জানি না, তবে যেটাতেই অনুপ্রাণিত হয়েছে সেটা বজায় রাখুক, ওর কেরিয়ারের জন্য নিশ্চয়ই ভালো হবে।
দাদা বলছি, উনি তো বিজেপিতে থাকাকালীন খুব বেশি একটা সক্রিয় ছিলেন না, তো ওনার তৃণমূলে যুক্ত হওয়ার কারণে বিজেপির কি খুব বেশি একটা ক্ষতি হবে?
দেখুন, আমি আমি দু হাজার বারো থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত, এবং আমি যতটুকু মাঠে ঘাটে নেমে রাজনীতি করেছি তাতে এইটুকু আমি বলছি, রাজনীতিটা হানিমুন নয়, এটা অত্যন্ত কঠিন কাজ, অভিনয়ের মতোই। মানে আমি এলাম মানেই আমি রাজনীতি করতে পারবো বা বিরাট একটা রাজনৈতিক নেতা হয়ে গেলাম, কিংবা আমি একবার এমএলএ বা এমপি জিতে গেলেও আমি বিরাট রাজনীতিবিদ হয়ে গেলাম, সেটা নয়। রাজনীতির ময়দানটা is not that easy. যারা ভাবেন বা ভাবছেন ভাবতেই পারেন, বাট বাইরে থেকে যেটা মনে হয় যে ওপরে নীলালো বাতি, পুলিশ রাস্তা ফাঁকা করে দিচ্ছে আপনি যাওয়ার জন্যে, আদতে ওই অবধি পৌঁছতে যে লড়াই, যে যুদ্ধ করতে হয়, সেটা আমি তো একজন পরাজিত, ভোটে পর হেরে যাওয়া মানুষ। যারা জিতেছেন, আমাদের প্রচুর বন্ধুবান্ধব আছে, কাঞ্চনদা আছে, রাজ আছে, তাদেরকেই কখনো জিজ্ঞেস করলে জানতে পারবেন যে ওই পথ চলাটা আদৌ অতটা গোলাপ বিছানো হয় না।
দাদা, তুমি যেমনটা বললে যে সামনে যে ভোট রয়েছে সেই ভোটে কি টিকিট পাওয়ার জন্য উনি তৃণমূলে যুক্ত হয়েছেন হুমায়ুন?
নিশ্চয়ই সেরকম কোনো কথা হয়েছে, ওকে কথা দেওয়া হয়েছে, টিকিট দেওয়া হবে, সেই কারণেই গেছে নিশ্চয়ই।
কারণ
এমনি এমনি হঠাৎ করে অনুপ্রেরণা পেয়ে তো চলে যায়নি, গেলে গত পাঁচ বছরে অনেক আগেই যেতে পারতো। তো গেছে যখন নিশ্চয়ই হিসেবপত্র করেই গেছে।
কারণ বিজেপিতে উনি উনিশ সালে জয়েন করেছেন দু হাজার উনিশে, এবং তারপরে এসে একুশ সালে উনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই নির্বাচনে উনি হেরে যান।
হ্যাঁ, দুঃখজনক, হেরে যান। আসলে কি হয়, আমি আবারও বললাম না যে অতটা সোজা নয়, হয়তো কপালে থাকলে এলাম দেখলাম জয় করলাম হয়ে যায়, কিন্তু সবার পলিটিক্যাল কেরিয়ারটা বাবুল সুপ্রিয়র মতো হয় না। বাবুল সুপ্রিয়র পর সেকেন্ড পার্টটাও অনেকের জীবনে হয় আর কি।
দাদা বলছি আরও একটা বিষয়, আমরা দেখলাম যে হুমায়ুন কবির উনি বাবরি মসজিদ তৈরি করছেন এবং একটি নতুন দল গঠন করেছেন, তারপরে তার দলের নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। গোটা বিষয় সম্পর্কে কি বলবে?
তো তৃণমূলের বি টিম, নতুন করে বলার কি আছে? তৃণমূল খুব পরিষ্কার বুঝে গেছে যে ওনার ওনাদের দলের নেতা নেত্রীদের বা বাকি অন্যান্য কর্মীদের যে সাধারণ মানুষের উপর অত্যাচার, যে চুরি, হ্যাঁ, যে দুর্নীতির বহর, তাতে ওদের পক্ষে জেতা সম্ভব না। তো ওরা কখনো আইএসএফের নাম দিয়ে খেলে, ওরা কখনো ওই কী একটা বললেন হুমায়ুন কবির দল খুলেছে খেলে, তার নাম দুটো ছোটোখাটো দল নেই, যদি ভাবছে দু চারটে ওখান থেকে এমএলএ বেরোয় এবং যদি সাপোর্টে কোনো উনিশ বিশ হিসেবে হয়, কিন্তু দু হাজার ছাব্বিশে সেটা হবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায় নিশ্চিত।
এই হুমায়ুন কবির, আপনি যেমনটা বললেন, এই যে হুমায়ুন কবির যে নতুন দল গঠন করেছে, সেই দলের চিহ্ন তো জোড়া গোলাপ, জোড়া ফুল থেকে তো বেরোতে পারছেন না হুমায়ুন কবির।
হ্যাঁ, পারবে কী করে? ও তো এখনও ওই দলেরই এমএলএ, ছেড়েছে। ওনাকে বলুন আগে বিধায়ক পদ ছাড়তে, তারপরে কথা বলতে।
না, উনি প্রথমে বলেছিলেন বিধায়ক পদ ছেড়ে দেবে, কিন্তু পরবর্তীতে এসে বলেন যে মানুষ বলেছে আমাকে ছাড়া কাজ হবে না, আমি বিধায়ক পদ ছাড়বো না।
মুখে অনেকে মুখে অনেকে অনেক কথা বলে, ঠিক আছে। উনি কি কাজ করেন, উনি কি কাজ করবেন, ওনার ইচ্ছে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া। যে মানুষটার মাথায় চিন্তা থাকে সে মানুষটা কখনো ভালো কাজ করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে? আমি তো বিশ্বাস করি না।
যেমন উনি এর আগে এই মন্তব্যটা করেছিলেন যে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তেমনি এর আগের দিনও উনি মঞ্চ থেকে এমন আরও একটা মন্তব্য করেছেন যে যে কোনো থানা থেকে আমাকে বাধা দেওয়া হলে সেই থানা ঘেরাও করব এবং অচিরেই প্রত্যেকটি ইট আমরা খুলে নেব, জনগণ আমার সাথে আছে। এরকম পরপর এরকম মন্তব্য করা হচ্ছে, তাও তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন কেন নিচ্ছে না?
অ্যাকশন নিচ্ছে না তৃণমূলের বি টিম বলে। উল্টে দেখুন, একটা ধর্মীয় সভা হচ্ছে যেখানে আমরা হিন্দুরা সবসময় যে কোনো হিন্দু বাড়িতে আমরা মুরগির মাংসকে একটু অপবিত্র মানি, আমরা যেখানে বাড়ির বাইরে রাখি বা শুভ কাজে ব্যবহার করি না, আমরা পাঁঠার মাংস ব্যবহার করি, ঠিক আছে। আগে পুরোনো দিনে বাড়িতে চিকেন ঢুকতে দেওয়া হতো না, ঠিক আছে, বাইরে উঠোনে কেটে রান্না হতো।
তো সেই জায়গা থেকে আমরা ধর্মীয় গীতাপাঠের অনুষ্ঠানে যখন কেউ চিকেন প্যাটিস মিথ্যা কথা বলে বিক্রি করতে থাকে, ঠিক আছে, সেইটা যখন ধরা পড়ে, খুব পরিষ্কারভাবে ওখানে স্পষ্ট বুঝতে পেরেছেন আপনারা, তো তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। কি না যে ওই মানুষটাকে যারা বাধা দিয়েছিল, হ্যাঁ বাধা দেওয়ার ক্ষেত্রে সবার হয়তো আউটবার্স্ট সমান হয় না, সেক্ষেত্রে উনিশ বিশ হয়েছে, তারা অ্যারেস্টেড, তাদেরকে কোর্টে তোলা হচ্ছে। অথচ হুমায়ুন কবির একটার পর একটা কথা বলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কারোর এগেনস্টে পুলিশ কোনো পদক্ষেপ নেয় না। তৃণমূলের এ টিম হোক বা বি টিম হোক, তো পুলিশ তোমার পকেটে, এটা ওরা জানে। প্রশাসন আমাদের পকেটে, আমরা যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই বলতে পারি।
যেমনটা দেখেছি শুভেন্দু অধিকারীকে কোনো জায়গায় সভা করতে হলে পারমিশন নিতে হয়, তার আগে কোর্টের পারমিশন নিতে হয়, কিন্তু হুমায়ুন কবিরের ক্ষেত্রে সেরকম না।
কোর্টের পারমিশন নিতে হয়,
উনি অনেক জায়গায় সভা করছেন, উনি বলেও দিয়েছেন, শিডিউল বলেছেন এত এত জায়গায় আমি সভা করব।
হবে না তো। শাসক দলের বি টিম, তো শাসক দলের এ টিম বি টিমের ক্ষেত্রে কিচ্ছু লাগে না। যেখানে রাজ্যের মেয়র দাঁড়িয়ে স্বপ্ন দেখতে পারেন যে পশ্চিমবঙ্গের পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলছে, কি দারুল ইসলাম না কি আছে, ওনারা টার্মও ইউজ করেছিলেন যে উনি চান সেটা হোক, মানে যেমন মিনি পাকিস্তানটা তো পোস্টারে পড়েছে, আমি ওনার মুখ মুখে কবে শুনিনি আমি।
মিনি পাকিস্তানও বলেছিলেন।
তো যাই হোক, মানে এই এই যদি কারোর স্বপ্ন হয় তাহলে এদের এইসব ইসলামিক টেরোরিজম এখানে তো বন্ধ করা উচিত পুলিশের বা প্রশাসনের। উল্টে তারা হাততালি দিচ্ছে, বা বাবা বাবা দুধের গরু দুধ দিচ্ছে।
তো বলছি এই যে হুমায়ুন কবির এখানে বাবরি মসজিদ তৈরি করছেন, মসজিদ তো ঠিক আছে, বাবরি মসজিদ তৈরি করছেন, উল্টো দিকে আমরা দেখছি যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেটা নিয়ে যখন হিন্দুরা রাস্তায় নেমে আন্দোলন করলো তখন পুলিশ তাদের উপরে চড়াও হলো। কোথাও গিয়ে কি বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট হচ্ছে সেটাই মানে হুমায়ুন কবিরের মাধ্যমে ভারতবর্ষেও এরকম আমরা দেখতে মানে পরপরভাবে দেখব?
না না, ভারতবর্ষে অন্য রাজ্যে দেখবে না, ভারতবর্ষে কিছু হাতে গোনা রাজ্যে দেখবে, এবং পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশের দিকে এগোচ্ছে।
পশ্চিমবঙ্গে
দেখুন বাংলাদেশে যা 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 ঘটনা ঘটছে, দেখুন পশ্চিমবঙ্গে তার কিন্তু সমান সমান ঘটনাই প্রায় ঘটছে। ওদের যদি দীপু দাস থাকে, আমাদের হরগোবিন্দ দাস চন্দন দাসরা আছে, তো বিষয় একই।
প্রতিফলন দেখা যাচ্ছে।
এবং এখানকার প্রশাসন মাননীয়া সবাই মিলেমিশে বোধহয় চাইছেন এটাকে পশ্চিম বাংলাদেশ করে তুলতে, কিন্তু যতদিন আমরা আছি আমাদের শেষ রক্তবিন্দু অবধি আমরা আটকাবো, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেবো না। এবং আরেকটা কথা আবারও বলি, ভারত হিন্দু রাষ্ট্র হবে সেই স্বপ্ন দেখি।
বলছি হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি বলেছিলেন চ্যাংদোলা করে ফেলে দেবেন, আপনার কত ক্ষমতা আমি দেখতে চাই, আপনার বাবা শিশিরবাবুর কোনো ক্ষমতা নেই।
ঠিক আছে, কে কী বলেছে তার এগেনস্টে কে কী বলেছে ওগুলো, আর তাছাড়া মানে এই হুমায়ুন কবির কে, মানে এত গুরুত্বপূর্ণ কেউ নয় যে যার জন্য আমি এতগুলো শব্দ ব্যবহার করব। যতটুকু ওনার জন্য বলেছি এনাফ, ওকে নিয়ে আর প্রশ্ন করো না, ও প্রশ্ন করার মতো মানুষ না।